প্রাথমিক নিয়োগ দুর্নীতিতে কারা মন্ত্রীর কারাবাস না জামিন, দিনভর নজর ছিল সেদিকেই। আর মামলার শুনানির সময় বিশেষ ইডি আদালতের বিচারক শুভেন্দু সাহার প্রশ্নের মুখে পড়লেন ইডির আইনজীবী। প্রশ্ন তুললেন, বয়ান নথিবদ্ধ করার এগারো মাস পরে কেন চার্জশিট দিল ইডি, কেন এতদিন অপেক্ষা করল? খোদ বিচারক তদন্তের গতি নিয়ে প্রশ্ন করায় স্বাভাবিকভাবেই কেন্দ্রীয় এজেন্সির তদন্ত নিয়ে প্রশ্ন তুলেছে রাজ্যের শাসক দল। তৃণমূল কংগ্রেস নেতা কুণাল ঘোষের মন্তব্য, Narendra Modi বলে যাওয়ার পরে হঠাৎ কেন এই তৎপরতা?
দেখুন, এটা সম্পূর্ণ আদালত, তদন্ত এবং এজেন্সির বিষয়। ফলে আদালতের মধ্যে যেটা চলছে এবং আদালত যে বিষয়ে বলেছেন, আইন আইনের পথে চলবে, আমরা কোনো মন্তব্য করতে চাই না। তো এটা যেমন আমাদেরও প্রশ্ন যে এতদিন পরে যদি সত্যি কোনো তদন্তের কিছু থাকে, তাহলে এত মাস পরে হঠাৎ এখন Narendra Modi একটু ভোট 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 বলে যাওয়ার পর এগুলোর মানে কি? তো সেটাই আদালতের মাননীয় বিচারক তিনি সেই প্রশ্ন করেছেন।
এদিকে দুর্নীতির অভিযোগে রাজ্যের তৃণমূল কংগ্রেসকে আক্রমণ করেও তদন্তের দীর্ঘসূত্রিতা নিয়ে প্রশ্ন তুলেছে বিজেপি। রাজ্য বিজেপি সভাপতি শমীক ভট্টাচার্যের মন্তব্য, তদন্তের দীর্ঘসূত্রিতা মানুষকে ক্লান্ত করেছে, হতাশ করেছে।
এত বড় একটা প্রাতিষ্ঠানিক দুর্নীতি চন্দ্রনাথ সিনহার মতো কোনো ব্যক্তির পক্ষে করা সম্ভব নয়। যেটা হয়েছে সেটা সম্পূর্ণভাবেই তৃণমূল কংগ্রেসের বদান্যতায়, অনুপ্রেরণায়, অনুমোদনে হয়েছে। সুতরাং একা পার্থ চট্টোপাধ্যায় কিংবা চন্দ্রনাথ সিনহা এর ঘটনার জন্য দায়ী এরকম নয়। তবে তদন্ত চলছে, ইডি নড়ে চড়ে বসেছে। তদন্তের এই দীর্ঘসূত্রিতা মানুষকে ক্লান্ত করেছে, হতাশ করেছে, কিন্তু এখনো আস্থা আছে, যদি কিছু করতে পারে ইডি সিবিআইও করবে। আমরাও যথেষ্ট বিরক্ত এই ধরনের প্রশ্নের উত্তর দিতে দিতে।
স্বাভাবিকভাবেই আক্রমণ করতে ছাড়েনি কংগ্রেসও। কংগ্রেস নেতা অধীর রঞ্জন চৌধুরী কটাক্ষের সুরে মন্তব্য, মানুষকে ঠকানোর এরকম অনেক সিংহ বাজারে ঘুরছে।
প্রত্যেকটা জেলায় এরকম চন্দ্রনাথ সিংয়ের ছোটখাটো বাহিনী আছে, সব দিদির বাহিনী এগুলো। দিদি এই বাহিনী তৈরি করেছে নিজের রাজ্যকে দখলে রাখতে। তৃণমূলের কাছে এখন কোটি, হাজার কোটি, দু হাজার কোটি এগুলো কোনো অভিযোগই নেই। এরকম কত সিংহ বাজারে ঘুরে বেড়াচ্ছে, এরকম সিংহের কোনো অভাব নাই। টাকার যারা পাহাড় বানিয়ে ফেলেছে, মানুষকে শোষণ করে, রাজ্যকে ঠগিয়ে, বেকার যুবকদের ঠগিয়ে, রাহাজানি করে, দুর্নীতি করে, এরকম বহু সিংহ সাপদের দল পশ্চিমবঙ্গে ঘুরে বেড়াচ্ছে।
সব মিলিয়ে নিয়োগ দুর্নীতি কাণ্ডে চন্দ্রনাথ সিনহার যোগ ঘিরে ক্রমশ চড়ছে রাজনীতির পারদ। Calcutta news.